কি অবস্থা নাতিনা নাতকুরা ভালো আছো না? ভালো আছো না?
এরপরে
তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা সুন্দরভাবে রাস্তাটা ক্লিয়ার করে দিন। সেলিম ভাই আমাদের ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে সেলিম ভাই এসে
এবার রাস্তা ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, একেবারে ক্লিয়ার।
ভাই আমার একটু ধরেন, আমি কি দোষ করছি?
আমাদের পায়ে যাতে কোনো অসুবিধা না হয়, এটা আপনাদের দায়িত্ব। আপনারা এটা সবাই মাথায় রাখবেন, আপনারা সব সুন্দরভাবে দাঁড়িয়ে যাবেন। আমরা যদি সুযোগ এবং সত্যভাবে করতে না পারি, আমাদের সেলিম ভাই আমাদের মাঝে আমাদের বাইরে সম্মান রক্ষা।
দর্শক দেখা লাগবে নাকি?
কিছু বলবে। Hello hello hello. কেন আর মারি দিবে নাকি? বৃষ্টির কারণে গোটা এরিয়া ঠান্ডা, কুকুরকে মারিবে, কুকুরকে মারি দিবে নাকি? মারবে, কুকুরকে মারবে।
সেলিম ভাইয়ের আগের নাম, এই সেলিম ভাইয়ের অরিজিনাল নাম কি?
আমি আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন এখানে এই প্রোগ্রামে, অনেক দূর দূর থেকে যারা এসেছেন বিশেষ করে তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তাই আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি চাইলে আপনাদেরকে অনেক লম্বা সময় দিতে পারবো না, যেহেতু এটা একটা চলমান সময়, আমি দেখতেছি এদিকে অনেক লম্বা লম্বা জ্যাম লেগে আছে। তো আমি চাই না আমার কারণে এখানকার যে মানুষগুলো আছে, আশপাশে যে মানুষগুলো আছে তারা কষ্ট করুক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। আমি এখানে কেন এসেছি আপনারা কম বেশি সবাই জানেন। আজকে যে উদ্বোধনী অনুষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইম্পেরিয়াল জেন্টস পার্লার। আমি আশা করি এখানকার যে ভালোবাসার মানুষগুলো আছেন আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন এবং অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত সার্ভিস নেবেন। আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি বেশিক্ষণ কথা বলতে পারতেছি না, কারণ আমি দেখতেছি রাস্তায় অনেকগুলো ভালো জ্যাম লেগে আছে। এখানে অনেক অসহায় মানুষরা থাকতে পারে, অনেক অসুস্থ মানুষরাও থাকতে পারে। কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তাদেরকে কষ্ট দেওয়া আমার মনে পড়ছে না। আমার যে সমস্ত ভালোবাসার মানুষগুলো এই বৃষ্টিতে ওখানে দাঁড়িয়েছিলেন, আপনাদের সবাইকে আপনার অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য এবং আমার টিমের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদেরকে ক্ষমা করে দিবেন, কারণ আমাদেরকে কেন্দ্র করে এখানে অনেক পরিমাণ পানি প্রয়োগ হচ্ছে, যার কারণে যানজট বেঁধে গেছে। সব কিছু মিলে আমরা ফেনীর মানুষ, আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসেন, সবসময় আমাদের ভিডিওগুলোতে সাপোর্ট করেন। এই জন্য আপনাদের ভালো লাগার টানে আমরা ফেনী থেকে ছাগলনাইয়া আসছি। তো আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তাদের কাছে একটাই চাওয়া, আপনারা সবসময় আমাদের জন্য বেশি বেশি করবেন। হ্যালো, তো এখানে আসলে গুরুত্বপূর্ণ সড়ক হওয়ার সত্ত্বে আমরা এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না। আমরা বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদেরকে সবসময় আছি আপনাদের সাথে। আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে সামাজিক যে ভিডিওগুলো মানুষ পছন্দ করে বা আমাদের ভিডিওর মাধ্যমে মানুষের হৃদয় জ্ঞান জাগ্রত হয়, ওই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করবো ওই টাইপের ভিডিও তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কি অবস্থা, সবাই ভালো আছেন? ছাগলনাইয়াতে এত পরিমাণ ভালোবাসার মানুষ আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। এটা যেহেতু মহাসড়ক, আমরা বেশিক্ষণ এখানে থাকবো না। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের ফুল টিমের জন্য। ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় কাজ করবো। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।
সবাই কেমন আছেন? ভালো আছেন না? এই রাস্তার পাশে যারা আছে একটু সামনে আসেন, একটু রাস্তাটা একটু ক্লিয়ার করবেন। তার বাকিদের চিনেন না? তাদের একটা নাম আছে জানেন না? তাদের নাম কি? আবার কোন, আবার কোন? যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িগুলো একটু ক্লিয়ার করতেন ভাই। আপনাদের জন্য যারা যারা চলাফেরা করতে পারতেছে না তারা যেন কষ্ট না পায়। একটু সামনে আসেন, রোডের থেকে একটু সামনে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছাগলনাইয়ার বাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের অনুষ্ঠানে থাকার জন্য এবং কি আমাদেরকে সহযোগিতা করার জন্য। কেউ দাঁড়ায়, কেউ ভিজে, সবাই কষ্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ইম্পিরিয়াল ড্যান্স পার্লার চিনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। রাস্তা ফাঁকা করে দেন, রাস্তা ফাঁকা করে দেন।
সেলিম ভাই কমাই কমাই তোরা হলুদ কর মুয়া
এই টিস্যু আছে তো?
এই সেলিম ভাই রাখতে গেছে হলুদের কেক কাট মুজিয়ে দি।
দুই আনা দাম
আরে ভাই
আরে টাটার খাবার না মোটে।
ভাইয়া কমাই খাবান ইয়ে দিরা চার বিয়ার হলুদের গিয়া।
পিছনেও খাইয়া মরি যার সেলিম ভাই, পিছনেও খাইয়া মরি যার।
ওই যে ওই আমাদের অ্যাডভোকেট সাহেবের কি ওদের খাওয়াই দিস, অ্যাডভোকেট সাহেবের।
কিছু করিয়ে না দাঁড়ে এই যে
এই গরু কই, গরু কই?
হ্যাঁ আরে খাবাই দিব।
হাতে লই এলাম। একটা টিস্যু নেন, একটা টিস্যু নেন। এই সরব ভাই, একটা টিস্যু নেন।
মোটা মোটা লেগে লাগে হলো।
ভাই একটু হালকা নিচু করে রাখেন, নিচু করে রাখেন।
বিকাল 4টা বাজে। ইম্পেরিয়াল ড্যান্স পার্লার নামক প্রতিষ্ঠান উদ্বোধন করবেন নাই বিসমিল্লাহ বেকারের পাশে বাই বাই মার্কেটের দিকে দেওয়া জানাবে।
মালিক ভাইয়ের প্রতি অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনার গাড়িটা কিছুক্ষণের জন্য সরিয়ে দিন। মোটরসাইকেলের মালিক ভাইয়ের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনি দয়া করে আপনার গাড়িটা কিছুক্ষণের জন্য সরিয়ে দিন। আপনার গাড়িটা নিরাপত্তার সাথে আপনার গাড়িটা এখান থেকে সরিয়ে দিন। ছাগলনাইয়াবাসী, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে ইম্পেরিয়াল ড্যান্স পার্লার সুশৃঙ্খলভাবে, অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপ্রিয়ভাবে আমাদের আজকের প্রধান আকর্ষণ মাসুদ ভাইকে।